স্বাগতম সবাইকে এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে বীজগণিতের একটি অঙ্ক করব। অঙ্কটি হচ্ছে A plus B equal four হলে a cube minus b cube এর মান কত, আমরা এটি বের করব। তো প্রথমে আমরা কি জানবো? প্রথমে আমরা জানবো a cube minus b cube সূত্রটা কি। তাহলে সূত্রটা আমরা দেখি। তো a cube a cube minus b cube এটির সূত্র হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b। তো এখানে আমরা সূত্রটি লিখলাম, কি লিখলাম? A cube minus b cube সূত্র হচ্ছে a cube minus b cube সূত্র হচ্ছে a cube minus b cube equal a minus b whole cube plus three a b into a plus b। এখন আমরা এই যে এ এর এ ধরছি আর ওয়ান বাই এর কি মনে করছি আমরা, ওয়ান বাই এর বি আমরা করছি। এখন আমরা যে এই অঙ্ক করতে হলে a cube minus b cube এর মান বের করতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে এ কি এ মাইনাস বির মান কত। প্রথমে আমাদেরকে কেন প্লাসের মান এই অঙ্কের মধ্যে প্লাসের মান দিয়েছে, কিন্তু মাইনাসের মান আমাদেরকে জানতে হবে। তো প্রথমে আমরা এই অঙ্ক a cube minus b কিউর মান বের করতে হলে প্রথমে আমাদেরকে কি জানতে হবে, যে a minus b a minus বির মান জানতে হবে। তো প্রথমে আমরা এ মাইনাস বির মান আমরা বের করি। এখানে আমরা এ মাইনাস বি এটি মান বের করতে হলে এ মাইনাস বির হোল এটি সূত্র আছে, সূত্রটা হচ্ছে কি a minus b whole square a minus b whole square equal a plus b whole square minus four a b, এটি হচ্ছে সূত্র। তখন এ প্লাস বির মান কত? এ প্লাস বির মান কেন ফোর মানে চার, তারপর ফোরের উপরে স্কোয়ার দিলাম সূত্রের, তারপর কেন ফোর, এ বির মান অঙ্কের মতো দিয়েছে না তাই আমরা দেব না। তো এখানে ফোরের উপরে স্কোয়ার মানে ফোর ইন্টু ফোর মানে চার ইন চার গুণ চার, তো ফোর ইন্টু ফোর মানে কত, চার চার ষোলো হয়, তারপর এখানে মাইনাস ফোর, তো ষোলো থেকে যদি আমরা মাইনাস ফোর মানে ষোলো মানে সিক্সটিন, তো এখানে যদি আমরা দিই কত থাকে কেন বারো থাকে, তো বারো থাকে মানে টুয়েলভ। এখন তারপর এখানে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে বারো মানে টুয়েলভ। তো এখানে আমরা কি বার করবো, এ মাইনাস বি বি এখানে যে হোল স্কোয়ার আছে, এই যে বারো, বারো হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে বারো। তো আমরা কি বা করবো, এ মাইনাস বির মান বা করবো, আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বার বের করবো না, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান দিয়ে আমাদেরকে অঙ্ক সমাধান করা যাবে না, তাই আমরা এ মাইনাস বির মান বের করতে হবে। তো এ মাইনাস বির মান কি, কেন যে স্কোয়ার আছে স্কোয়ার পরিবর্তে রুট দিব আমরা, কেন রুট দিলাম রুট বারো। তো এ মাইনাস বির মান আমরা কি রুট বারো। তো এখানে আরেকটি নোট আছে, নোটটি হলো এখানেও এই যে এখানেও আমরা সমাধান করি রুট বারো। এই কথার অর্থ হচ্ছে কেন আমরা এটা আরও ভাঙতে পারি ভাঙতে পারি তারপর কি কেন ফোর ইন্টু থ্রি, এই কথার অর্থ হচ্ছে এই যে রুট বারো, এখানেও আমরা রুট টুয়েলভ এটিকে যদি আমরা ভেঙ্গি তো বাংলায় কি হবে ফোর ইন্টু থ্রি, থ্রি ছাড়া বারো হয়। তো এখানে এই কথার অর্থ হচ্ছে রুট ফোর আবার রুট থ্রি, এই যে রুট ফোর ইন্টু থ্রি, এই কথার অর্থ হচ্ছে এর মানে ফোর রূপেও রুট আছে আবার থ্রি রূপে রুট আছে। এখন আমরা যদি এই যে ফোরটিকে যদি আমরা রুট ক্যালকুলেটরের মধ্যে রুট ফোর দিয়ে আমরা ইকুয়াল ইকুয়াল বাটন আমরা চাপ দিই তাহলে কি দাঁড়াবে, কেন টু বের হবে, তারপর রুট থ্রি। এই কথার অর্থ হচ্ছে রুট বারো মানে টুয়েলভের এই মান কি বাড়ালো টু রুট থ্রি। তো এখানে আমরা কি লিখলাম, কি লিখতে পারি টু রুট থ্রি, এর মানে এ মাইনাস বির মান টু রুট থ্রি বের হয়েছে। এখন আমরা এ কিউ মাইনাস বি কিউর মান বের করব। তখন আমরা এখানেও লিখতে পারি, কি লিখতে পারি A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A minus A minus কি A minus B A minus B. এখন এ মাইনাস বির মান কত, এ মাইনাস বির মান হচ্ছে টু রুট থ্রি, তারপর সূত্রের মধ্যে কি আছে কিউব আছে, আমরা কিউব কেন দিলাম, তারপর প্লাস থ্রি, এ বির মান যখন নাই দাখের মধ্যে দিয়েছে না তাই আমরা দেব দেব না। তারপরে কেন আছে এই যে এ মাইনাস বির মান কত টু রুট থ্রি। তো এখানে আরেকটি নোট আছে, নোটটি হচ্ছে এই যে এখানে আমরা কথার অর্থ two root three whole cube whole cube, এই কথার অর্থ হচ্ছে কি যে root three into root three into into sorry two root three আবার ইন্টু টু রুট থ্রি, কয়টি তিনটি, two root three whole cube, এ কথার মানে হচ্ছে two root three into two root three into two root three, তিনটি। তারপর এই দুইটি দিয়ে আমরা কি করতে পারি স্কোয়ার করতে পারি, two root three square into two root three, তাহলে টু চার দুই দুগুণা চার হয়, মানে টু রুটের স্কোয়ার আছে কেন ফোর হবে, তারপর রুটের স্কোয়ারে কাটা পড়ে মানে বাদ পড়ে, তো তাই এখানে আমরা থ্রি বসালাম, তারপরে কেন টু রুট থ্রি। তো এখানে আমরা তিন চারা বারো এবং বারো দুগুণা কত চব্বিশ, চব্বিশ। এখন আমরা এখানেও টু রুট থ্রি, না সরি কেন রুট থ্রি হবে, রুট থ্রি। কেন চব্বিশ টোয়েন্টি ফোর রুট থ্রি কীভাবে হলো? তিসারা বারো, বারো দুগুণা চব্বিশ এবং রুট থ্রি, তাহলে এটি কি দাঁড়ালো টোয়েন্টি ফোর মানে চব্বিশ রুট থ্রি প্লাস তিন দুগুণা ছয় মানে থ্রি ইন্টু টু, তিন দুগুণা ছয় রুট থ্রি। তারপরে কেন আমরা চব্বিশে টোয়েন্টি ফোর এবং সিক্সে আমরা যদি প্লাস করি মানে যোগ করি কত হয়? ত্রিশ হয়, ত্রিশ আবার রুট থ্রি। এই হচ্ছে অঙ্ক। তো আমরা আবারও দেখি যে এর আগে তো আমরা এ মাইনাস বির মান আমরা বের করেছি টু রুট থ্রি, তাহলে এখানে এ কিউব মাইনাস বি কিউর সূত্রটা আমরা বসালাম A minus B whole cube plus three A B into A plus B. তো A minus B whole cube এটির মান কত? এটির মান হচ্ছে root two root three whole cube, whole cube মানে সূত্রে, তারপর প্লাস থ্রি থ্রি এবং এ মাইনাস বির মান রুট থ্রি। এখানে টোয়েন্টি ফোর রুট থ্রি কীভাবে হলো? এখানে এই যে root two root three cube এটির মানে হলো কি তিনটি রুট থ্রি কেন আমরা ব্যাংকে কেন দিয়েছি মান বের করার জন্য। তারপর কেন এই দুইটা দিয়ে আমরা two root three whole square into two root three, তারপর এখানে এই যে টুর উপরে হোল কিউব আছে, দুই দুগুণা চার মানে ফোর রয়েছে, আর রুটের স্কোয়ারে কাটা পরে তিন আছে হয়েছে, তারপর কেন টু রুট থ্রি দিয়েছি, তারপর তিসারা বারো, বারো দুগুণা কত চব্বিশ এবং রুট থ্রি। তারপর কেন আমরা এই যে তিন দুগুণা ছয় এখানে হয় টু রুট থ্রি হোল কিউবের এটির মান মান কত বের হয়েছে টোয়েন্টি ফোর রুট থ্রি, তারপর প্লাস তিন দুগুণা ছয় রুট থ্রি, চব্বিশে মানে টোয়েন্টি ফোর এবং সিক্সে কত হয় থার্টি রুট থ্রি। এই হচ্ছে অঙ্ক। তো আমরা আজকের ক্লাসে যে এ প্লাস বির মান ফোর হলে a cube মাইনাস বি কিউর মান কত আমরা বের করলাম। তো আমরা a cube মাইনাস বি কিউর মান বের করতে হলে আগে আমাদেরকে কেন প্লাসের মান দিয়েছে, অবশ্যই আগে তাই আমাদেরকে মাইনাসের মান বের করতে হলে হবে, এবং যদি আমরা মাইনাসের মান না বের করি তাহলে আমরা এই অঙ্ক সমাধান করতে পারবো না। তো আগে আমাদেরকে জানতে হবে যে এই যে মান a cube মাইনাস বি কিউর মান বের করতে হলে আমাদেরকে কোন মান জানতে হবে। আগে কিন্তু আমরা এখানে প্লাসের মান দিয়েছে, আমাদেরকে মাইনাসের মান বের করেছি। তো ধন্যবাদ যারা এই ক্লাস দেখেছো, এবং যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত, এবং অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো বাটন চাপ দিবেন। তো অন্য একটি ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।